বন্ধুরা, সকালে আমি ডিউটিতে গিয়েছিলাম, সকাল থেকে ডিউটিতে ছিলাম আমি। আর বাড়ি থেকে হঠাৎ ফোন আসে যে আমার যে আগে ককটেলের বাচ্চাটি ছিল, আপনারা দেখেছেন, ভিডিওতে দেখিয়েছিলাম, কত বড় হয়ে গেছে, বাচ্চাটি নাকি মারা গেছে। তো আমি সেখান থেকে দৌড়ে চলে আসি, বাড়িতে এসে দেখি সত্যি বাচ্চাটি মারা গেছে। জানি না কীভাবে মারা গেল। আমি তো সকালে ওকে দেখে রেখে গেছিলাম, সকালে বেশ ভালো খাঁচার মধ্যে দৌড়াদৌড়ি করছিল, ঘোরাঘুরি করছিল, আমি তো দেখে গেছিলাম, খুব সুস্থ ছিল, কিন্তু জানি না হঠাৎ কীভাবে মারা গেল। দেখুন কত বড় করে তুলেছিলাম আমি ওকে, কত বড় হয়ে গেছিলো বাচ্চাটি। দুটোর মধ্যে একটাই বেঁচে ছিল, প্রথমে তো একটাই মারা গিয়েছিল, আর এই একটি বেঁচে ছিল। আর দেখুন মার মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ প্রথম এই দুটো বাচ্চা, দুটো বাচ্চাই সব মারা গেল। তবে এখন ডিম দিয়েছে, দুটো ডিম দিয়েছে হাঁড়ির মধ্যে, হাঁড়ির মধ্যে ছেলে পাখিটি বসে আছে, দুটো ডিম দিয়েছে। মায়ের মন তো খুব খারাপ, বাচ্চাটি মারা গেছে। দেখুন কত বড় হয়ে গেছিলো, কিভাবে মারা গেল আমি কিছু বুঝতে পারলাম না। সকালে খাবার দিয়ে গেছিলাম, জল দিয়ে গেছিলাম, খাচ্ছিল, ঠিকঠাকই ছিল, হঠাৎ জানি না কিভাবে মারা গেল। সকালে বেশ লাফালাফি করছিল, আমি বেরও করে নিয়েছিলাম, বের করে বাইরে রেখেছিলাম, দেখছিলাম দৌড়াদৌড়ি করছিল বেশ। দেখুন কত বড় পাখিটি, মরার কথা নয়, কীভাবে মরলো কিছু বুঝতে পারলাম না। তো যাই হোক, মারা গেছে যখন আর কি করা যাবে, কিছুই করার নেই। খুবই খারাপ লাগলো, এত বড় করে তুললাম তাকে, সে মারা গেল, আজ কিছু করার নেই আর।